Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। তো তোমরা যারা আমার শর্টস দেখো তারা জানো যে কিছুদিন হলো আমি কলকাতায় শিফট করেছি, আর এখানের আমি বেশ কয়েকটা শর্টস ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, কিন্তু একটাও বড় ভ্লগ এখনও দিইনি। এটাই আমার ফার্স্ট বড় ভ্লগ হতে চলেছে এখানে শিফট হওয়ার পর। তোমরা অনেকে কমেন্ট করেও বলেছে যে দিদি একটা বড় ভ্লগ দাও এবারে। তো তাই ভাবলাম যে আজকে থেকে আমি একটা একটা করে বড় ভ্লগ দেওয়ার চেষ্টা করব, যে আমি এখানে এসে সারাদিন কি কি করছি, কি কাজ থাকে আমার, একটা লাইফ আপডেট বলতে পারো। তো সেই কারণে আজকের ভ্লগটা শুরু করলাম। আর সত্যি বলতে না, এখানে এসে তো মেনলি কাজটাই আমার মেন আছে, মানে রান্না করা, টিফিন বানানো, এইগুলো। তো সেই কারণে আমি ভ্লগ বানাতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ আমার এর আগে এত রান্না বা এত কাজ একসাথে করা অভ্যেস ছিল না। তাই আমি শুধু ভ্লগ বানাতাম, একটু একটু কাজ করতাম বা কেক বানাতাম, বেকিং করতাম। কিন্তু এখন রীতিমতো মানে একটা সংসারে যা যা কাজ থাকে সমস্ত এখানে থাকে। সে কারণে আমি বুঝতে পারছিলাম না যে ভ্লগটা কখন বানাবো, রান্না কখন করব। তো আজকে ভেবেছি ফাইনালি যে একটু চেষ্টা করে দেখি কেমন কি করতে পারি, যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। আর তোমাদের দেখতে ভালো লাগলে কমেন্টে জানিও, তাহলে আমি আরও নতুন নতুন ভ্লগ বানানোর চেষ্টা করব। তো চলো আজকে সকাল থেকে কী কী করছি তোমাদের দেখাই। আমি একটু আগে উঠলাম, ব্রাশ করলাম, আমার ড্রেস চেঞ্জ করলাম, এরপর আমি রান্না শুরু করব।
ঘুম থেকে উঠে ড্রেস চেঞ্জ করে আমি ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে নিই আর একটু ধূপ দিয়ে দিই। পুজোটা রকি করে উঠে, আর তারপরেই আমি ভাতটা বসিয়ে দিই। রকি প্রত্যেক দিন দশটার মধ্যে খাবার খেয়ে যায়, সেজন্য আমি রান্নাটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। আর তার মধ্যে মাথায় চলতে থাকে যে আজকে কি কি রান্না করব। আমাদের খুব সামনে বাজার, তাই রকিকে বলেছিলাম সবজি একটু কম করে নিয়ে আসবে। কিন্তু আমি দেখেছি বেশিরভাগ ছেলেদেরই একটা অভ্যেস থাকে, ওরা সবজি মার্কেটে গিয়ে যদি সবজি দেখতে পায় আর কোনোটা ছাড়তে পারে না, যত পারে সবজি নিয়ে চলে আসে। রকিও ঠিক তাই করেছে। আমরা দুজন মানুষ, কিন্তু এত সবজি নিয়ে এসেছে, কবে যে কোনটা করব আমি খুঁজেই পাই না। তার মধ্যে এত তাড়াতাড়ির মধ্যে রান্না করতে হয়। কালকে এনেছিল এই কলমি শাকটা, আবার পুঁই শাকও এনেছে সাথে। একদিনে তো দুটো শাক করা যাবে না, তাই ভাবলাম কলমি শাকটাই আজকে করি, কারণ এই শাকগুলো টাটকা খেতেই ভালো লাগে। আর দেখো কত ফ্রেশ এখানে শাক পাওয়া যায়। আমাদের এই যে সামনে মার্কেটটা আছে, এখানে প্রচুর রকমের শাক পাওয়া যায়, একদম টাটকা টাটকা। আর এই কলমি শাকটা রকির খুব পছন্দের একটা শাক। তো আমি প্রথমেই শাকগুলোকে একটু বেছে নিচ্ছি, যদিও পরিষ্কারই আছে তাও একটু বেছে বেছে পাতাগুলো নিয়ে নিচ্ছি। এরপর শাকগুলো ভালো করে কেটে নেব। ভালো করে বলতে শাক তো ওই রাফলি কেটে নিলেই হবে। জানো তো, আমি বিয়ের আগে একদমই সবজি কাটতে পারতাম না। আমার মা বলতো যে রান্নার যেটা আসল জিনিস সবজি কাটা, সেটাই তুই পারিস না, তাহলে তুই রান্না করবি কিভাবে? তাই বিয়ের বেশ কিছুদিন না আগে থেকে মা আমাকে দিয়ে একটু একটু সবজি কাটাতো, ওখান থেকেই যা শিখেছি আর কি। তো শাকগুলো সমস্ত কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর এখন সবজি কেটে কেটে এমন অভ্যেস হয়েছে যে আমি এই যে ছুরিতে বা বটিতে আমি সব কিছুতেই কিন্তু ভালো করে সবজি কাটতে পারি। আগে তো চাকু ছুরি বটি কোনো কিছুতেই পারতাম না, কিন্তু যেহেতু আমার ছুরিতে কাটতে সুবিধা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারি, তাই আমি সবজিগুলো ছুরিতেই কাটি। আর সত্যি কিন্তু এই সবজি কাটা একটা আর্ট। তরকারিটা খেতে কেমন হবে, মানে তরকারির টেস্টটাও কিন্তু অনেকটা নির্ভর করে সবজিটা কাটার ওপর। সবজি কাটার শেপ যদি আলাদা আলাদা হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় সবজির টেস্টও পাল্টে যায়। তো আমি ওইদিকে সবজি কাটতে কাটতে এদিকে দুটো ডিমও দিয়ে দিলাম সেদ্ধ হতে। আর যেটা বললাম, রকি প্রচুর সবজি এনেছিল, তো আমি কলমি শাকগুলো কেটে নিলাম আর তার সাথে কতগুলো ঘি করলা কেটে নিলাম। আমরা ওগুলোকে ঘি করলাই বলি, তোমরা কি অন্য কিছু নামে বলো তাহলে কমেন্ট করে জানাতে পারো। আর তারপর ডিমের ঝোলের জন্য কতগুলো আলু কেটে নিচ্ছি, আর কতগুলো আলু আমি সেদ্ধ করার জন্য কেটে নেব। এরপর প্রেশার কুকারেই আলুগুলো দিয়ে দেবো, এখানেই সেদ্ধ হবে। আমার কাছে আগে প্রেশার কুকার ছিল না, এইবারে বাড়ি গিয়ে এটা নিয়ে এসেছি। এর আগে ওই কড়াইয়ে সব কিছু সেদ্ধ করতে হতো। ওইদিকে আমি ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমের ঝোলটা বানানোর জন্য মশলাটা বেটে নেব। এখন যেহেতু আমাকে এত তাড়াতাড়ির মধ্যে রান্না করতে হচ্ছে, তাই আমি প্রত্যেক দিনই কিছু নতুন পদ্ধতি ভাবি যে কীভাবে রান্নাটা করলে রান্নাটা তাড়াতাড়ি হবে। দু একবার ভাবি যে মশলাটা আগের দিন রাতে বেটে রেখে দেবো বা সবজিটা কেটে রেখে দেবো, কিন্তু বিশ্বাস করো সারাদিন কাজ করার পর আর আমার রাতে মনে হয় কিচ্ছু করবো না, আমি সব কিছু পরদিন সকালেই আবার করব। মশলাটা বাটা হয়ে গেছে, এরপর আমি যে ঘি করলাগুলো কেটে রেখেছিলাম ওগুলো ভেজে নেব। এই ননস্টিকের প্যানে আমি ভাজি, কারণ এতে দেখো একদম কম তেল লাগে আর খুব সুন্দর এইটুকু তেলে সমস্ত করলা ভাজা হয়ে যায়। দেখো ভাজা হয়ে গেছে, তাও একটু একটু তেল লেগে আছে। যে প্যানটায় আমি করলাটা ভাজলাম ওখানে একটু জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম এই আলু সেদ্ধটা মাখার জন্য। তো আমার এদিকে আলু সেদ্ধও রেডি হয়ে গেল।
এরপর আমি শাকটা একটু ভেজে নেব। আর এই কলমি শাকটা রসুন ফোড়ন দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই আমি এটা রসুন ফোড়ন দিয়েই করছি। আমি যে এই এতক্ষণ রান্না করছিলাম, রকি এতক্ষণ ঘুমাচ্ছিল, আর আমি ওকে ইচ্ছে করেই ওঠাই না, কারণ ও ওঠার পর আমার আরও বেশি তাড়াহুড়ো লেগে যায়। মনে হয় এবার কত তাড়াতাড়ি রান্নাটা শেষ করব, কারণ ও উঠে স্নান করে পুজো করে তারপরেই ও খাবার খেয়ে নেয়। তো ও ওঠার পরই আমি চা করি। সকাল থেকে আমিও চা খাই না, কারণ আমি খুব বেশি চা খাই না, ওই সারাদিনে দুবারই চা খাই। তো ওঠার পরই দুজন মিলে খাই। এখানে ও উঠে গেছে, তাই চাটা চাপিয়ে দিয়েছি। আর দেখো তার মধ্যে আমার এইদিকে শাকটাও ভাজা হয়ে গেছে, ওটা নামিয়ে নিলাম। আর এইদিকে চাও হয়ে গেছে। তোমরা যারা আমার ভ্লগ দেখছো তাদের মধ্যে হয়তো কেউ কেউ আছো যারা এইরকম লাইফস্টাইলের সাথে অনেক দিন থেকে অভ্যস্ত, যারা জানো কিভাবে কাজ ম্যানেজ করতে হয়, তাড়াতাড়ি হয়, তারা চাইলে আমাকে কমেন্টে কিছু টিপসও দিয়ে যেতে পারো, আমি সেগুলো করে দেখার চেষ্টা করব। চা খাওয়া হয়ে গেছে দুজনেরই, আর রকি চলে গেছে স্নান করতে। আমার তো বাকি সব হয়েই গেছে, শুধু ডিমের ঝোলটা বাকি আছে, ওটা করে নেব। আর ভাতটা আমি হাফ সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এরপর বাকিটা একটু ফুটিয়ে নেব। আর তার মধ্যে এদিকে ডিমের ঝোলটা করে নেব, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এরপর আমার তাড়াহুড়োটা আরও বেশি বেড়ে যায়, কারণ রকিও অলরেডি উঠে গেছে, আর আমাকে এই ডিমের ঝোলটা করার পর ওর জন্য কিছু টিফিন বানাতে হবে। ও যেহেতু সকালে ভাত খেয়ে যায়, তাই হালকা কিছু টিফিন দিলেই চলে, কারণ দেখবে ভাত খেলে অনেকটাই পেট ভর্তি থাকে, আর সেরকম দুপুরে খিদে পায় না। তো ও স্নান করে এখানে পুজোটা করে দিচ্ছে। সকালবেলায় আমার এত তাড়াহুড়ো থাকে, তাই আমি সকালে পুজোটা করতে পারি না। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এইবার ওর জন্য কিছু টিফিন বানাবো। তো আমি ভাবছি আজকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। এই সব টিফিনগুলো খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। এখানে দেখো আমি একটু পেঁয়াজ টমেটো কুচি করে রেখেছি, আর নিয়েছি একটু সুইট কর্ন আর একটু মেয়োনিজ দিয়ে এই সবগুলো একটু ভালো করে মাখিয়ে নেব। রান্নার সাথে সাথে আমাকে প্রত্যেক দিন এটাও ভাবতে হয় যে আজকে আমি টিফিনে কি বানাবো, আর আগে থেকেই কিছু কিছু প্রিপারেশন করে রাখতে হয়, একটু ভেবে রাখতে হয় যে কি করলে সেটা সহজেই হয়ে যাবে। তো আমি দুটো ব্রেডের মাঝখানে ওই যেটা বানিয়ে রাখলাম মিক্সচারটা সেটা দিয়ে দিলাম, কিন্তু তারপর আমার মনে পড়লো যে তাড়াহুড়োর মধ্যে আমি বাটার দিতেই ভুলে গেছি ব্রেডে। তো কী আর করবো, ওপরের যে ব্রেডটা চাপা দিয়েছিলাম সেই ব্রেডটাতে দিয়ে দিয়েছিলাম বাটারটা। আর এই যে দেখছো এই স্যান্ডউইচ গ্রিলটা, এইটা আমার বিয়েতে আমার ভাইয়ের বন্ধুরা আমাকে গিফট দিয়েছিল। আমি এটা আজকেই ফার্স্ট ইউজ করব, এবারে বাড়ি গিয়ে এটা নিয়ে এসেছি। তো দেখছিলাম কেমন হয়, বেশ ভালো হয়েছিল স্যান্ডউইচগুলো। তো এইদিকে দেখো আমি রকিকে খেতে দিয়ে দিয়েছি, ওর স্নান হয়ে গেছে। আর তারপর আমি ওর টিফিনগুলো প্যাক করে দেব। স্যান্ডউইচগুলো অনেক বড় বড় ছিল, তাই আমি মাঝখানে কেটে এরকম তিন কোনা করে ওকে টিফিন বক্সে দিয়ে দিয়েছি।
এরপর রকি খেয়ে টিফিন নিয়ে অফিসে চলে যায়। আর তারপর আমার জন্য যে কাজগুলো বেঁচে থাকে সেগুলো হলো এই যে এক বেসিন বাসন হয়ে আছে, গ্যাস নোংরা হয়ে পড়ে আছে, এই সমস্তগুলো এরপর আমি একে একে করতে থাকি। আমি আসলে কাজগুলো ফেলে রাখতে চাই না। যদি আমি এইগুলো ফেলে রেখে এখন রেস্ট নিয়ে নিই বা শুয়ে পড়ি, আর একদমই উঠতে ইচ্ছে করে না। রকি যাওয়ার পর ওকে যেটা আমি লাঞ্চে দিই টিফিনে, সেটাই আমিও ব্রেকফাস্ট করে নিই। তারপর এই কাজগুলো আমি করি, এরপর আমি রেস্ট নিই বা স্নান করি। তো দেখো বাসন ধোয়া হয়ে গেছে আর আমার গ্যাসও মোছা হয়ে গেছে। এখন আমি লাঞ্চ করছি, কিন্তু এই লাঞ্চ করার মাঝে আরও অনেক কাজ করে ফেলেছি যেগুলো তোমাদেরকে আর দেখাইনি, যেরকম ঘর পরিষ্কার করা, ঘর মোছা, স্নান করা। তো এগুলো সব করার পর আমি লাঞ্চ করলাম। আর তারপর আমার একটা পার্সেল এসেছিলো মিশো থেকে, আমি একটা বেডশিট অর্ডার করেছিলাম। তবে কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগেনি, তাই ভাবছি এটা রাখবো না রিটার্ন করে দেবো, যাই হোক কিছু একটা করব।
তো সকাল থেকে সমস্ত কাজ করার পর এখন একটু আমি ফাঁকা হলাম, মানে আর এখন কোনো কাজ নেই। রকি অফিস চলে গেছে, আর সমস্ত ঘর পরিষ্কার, স্নান করা, সব কিছু খাওয়া দাওয়া সেরে ফাইনালি আমি বসলাম একটা আইসক্রিম নিয়ে। এটা কালকে আমি জেপ্টো থেকে অর্ডার করেছিলাম। আমার এই নারকেল ফ্লেভারের যে আইসক্রিমগুলো হয় খুব ভালো লাগে খেতে। এই ব্র্যান্ডের আইসক্রিম আমি প্রথমবার খাবো, নিক বলে নাম এই আইসক্রিমের, নিক। আমাদের ওখানে এই ব্র্যান্ডটা পাওয়া যায় না, এখানেই এটা আমি দেখলাম কালকে ছিল।
এই আইসক্রিমটা খেতে ভীষণই ভালো, আর আমার তো মানে নারকেল ফ্লেভার খুব পছন্দ। তোমরাও চাইলে ট্রাই করতে পারো, মানে পিওর একেবারে মালাই দেওয়া, তার সাথে নারকেল দেওয়া, দারুণ ছিল। লাঞ্চ করে আইসক্রিম খেয়ে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর উঠেই দেখি সন্ধে হয়ে গেছে, কিন্তু রকি এখনও ফেরেনি বাড়ি, ওর ফিরতে একটু লেট হয়, তাই আমি ভাবলাম এর মাঝে আমি সন্ধে দিয়ে দিই। প্রত্যেক দিনই আমাদের ঠাকুরকে একবার সকালে পুজো করা হয় আর সন্ধেবেলায় সন্ধে দেওয়া হয়। যে ফুলগুলো দিয়ে সকালে রকি পুজো করে গেছে সেগুলো আমি প্রথমেই সরিয়ে দিই, কারণ আমি শুনেছি যে ঠাকুররা রাতে ঘুমান, তো সেই কারণে তাদের কাছে যদি প্রচুর ফুলের গন্ধ বা এইসব থাকে তাহলে তাদের ঘুমে ডিস্টার্ব হয়। ফুলগুলো সরিয়ে তারপর যে সমস্ত বাসন থাকে, যেমন যেটাতে জল দেওয়া হয় বা ধূপ দেওয়া হয়, সেগুলো সমস্ত আমি ধুয়ে ঠাকুরের কাছটা একটু মুছে পরিষ্কার করে দিই, আর তারপরেই আমি সন্ধে দিই। এই যে আমি ভয়েস ওভার করছি, হয়তো তোমরা আমার ভয়েস ওভারের মাঝে অনেক আওয়াজ শুনতে পাবে। আসলে আমাদের যেখানে ফ্ল্যাটটা সেখানে এখন কাজ চলছে, চারিদিকে ড্রিলের কাজ, নানা রকমের কাজ, তার আওয়াজ উঠছে, সাথে বৃষ্টিও পড়ছে, এখন বৃষ্টির আওয়াজ উঠছে। আর একটা জিনিস যেটা হয়, আমাদের একদম সামনে দিয়ে প্লেন উড়ে যায়, সেটার আওয়াজও তোমরা মাঝে মাঝে পাবে। তো সেই কারণে সরি, একটু তোমাদের হয়তো শুনতে কষ্ট হবে। আমার এখানে ঠাকুরকে সন্ধে দেওয়া হয়ে গেছে, আমি একটু ধূপ দেখিয়ে দিচ্ছি। আর এই ধুনো ধূপটার গন্ধ না এই সন্ধেবেলায় ভীষণ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, তাই আমি এটাই দিই।
আমাদের এখনও ঠাকুরের সিংহাসন কেনা হয়নি, তাই ঠাকুরকে একটা পিঁড়ির ওপরে এইভাবেই সাজিয়ে রেখেছি একটা কর্নারে। কিছুদিনের মধ্যে একটা সিংহাসন কিনবো ভেবেছি। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার ভাইও থাকে এখানে আমাদের কাছাকাছি, তো ও আজকে অফিস থেকে আমার এখানে এসেছিলো, ওকে আমি আসতে বলেছিলাম। আর কত জিনিস নিয়ে এসেছে দেখো আমার জন্য, ও এলে আমার জন্য অনেক জিনিস নিয়ে আসে। আসলে কিছুদিন আগে বাড়ি গেছিলাম, তখন মা ওর জন্য কিছু জিনিস দিয়ে পাঠিয়েছে, সেগুলো নেওয়ার জন্যই বললাম যে একবার আয় আজকে। আর সকালে রকিকে যে স্যান্ডউইচটা বানিয়ে দিয়েছিলাম ওর জন্য সেটা বানিয়ে দিলাম। সাথে ও চা খায় না, কফিও খায় না, শুধু ব্ল্যাক কফি খায়, তো ওর জন্য ওই স্যান্ডউইচ আর ব্ল্যাক কফি বানিয়ে দিলাম, কারণ ও একদম অফিস থেকেই ফিরেছে এখানে। ভাই আসার কিছুক্ষণ পরই রকিও চলে এসেছিলো, তাই আমাদের দুজনের জন্য আমি এখানে চা করছি একটু। আর ভাই যেহেতু একাই থাকে তাই বললাম যে আজকে রাতের ডিনারটা এখান থেকে করে যাবি। তাই রকি দেখো আজকে অফিস থেকে ফেরার পথে এনেছিল দেশি মুরগি। তো এখানে আমাদের প্রায়ই চিকেনটা খাওয়া হয়, কিন্তু সত্যি বলছি কলকাতার চিকেনের না টেস্ট একদমই ভালো না। তাই ওকে বলেছিলাম যে একটু দেশি মুরগি নিয়ে আসতে, আর ও বলছিল অনেক দিন থেকে যে দেশি মুরগি খেতে ইচ্ছে করছে, অনেক দিন খাইনি। আর রকি এখানে অফিস থেকে ফিরে দেখো নিজেই মাংসর জন্য সমস্ত পেঁয়াজ রসুন কাটতে শুরু করে দিয়েছে। ও বলছে আজকে রান্নাটা ওই করবে। আসলে চিকেন হলে ওই বেশিরভাগ করে, আর যেহেতু আমি সকাল থেকে আমি রান্না করেছি তাই ও এসে রাতের দিকটা আমাকে একটু হেল্প করে দেয়। তো বললাম করো, কারণ ও রান্নাটা ভালোও করে। তো এখানে ওই যে মুরগিটাকে আগে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে ও। আর সত্যি সকাল দিকে এত কাজ করার পর প্রতিটা মেয়েরই হয়তো রাতের দিকে রান্নাটা করতে একটু কষ্ট তো হয়, তাই ও সাহায্য করছিল, বেশ ভালো লাগছিল। তো আমি আলুগুলো একটু ভেজে দিচ্ছিলাম মাংসটা বানানোর জন্য। আলুগুলো আবার আমার ভাই কেটে দিয়েছিল। ও দেখছে যে সকাল থেকে আমি অনেক কাজ করেছি, রকিও সারাদিন অফিস গেছে, তো ও একটু আমাদের হেল্প করে দিচ্ছিল। আর এই দেখো এই পোস্টারগুলো আমার ভাই আমার জন্য এনেছে, আমার কিছু ফেভারিট মুভিজ, আমার যে একটা হোম বেকারি ছিল, এখন আমি কিছুদিন বন্ধ রেখেছি, আবার শুরু করব তো সেটার। তারপর আমার যে ইউটিউব চ্যানেল আছে তার জন্য একটা গোল্ডেন প্লে বাটনের এই সমস্ত পোস্টারও এনেছিল, আবার নিজেই সেগুলো লাগিয়ে দিচ্ছে একটা কি ম্যাজিক টেপ দিয়ে, সেটা নাকি দেওয়ালের কোনো ক্ষতি করে না। আর এইদিকে রকির মাংস রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর রুটিও হয়ে গেছে। তো সেই কারণে আমি সবাইকে খেতে দিয়ে দিলাম রুটি, দেশি মুরগির মাংস, সাথে একটু ভাত ছিল দিনের, একটু করে দিয়েছিলাম, কারণ ভাত ভালো লাগে একটু মাংসের সাথে খেতে। আর দেখো ওয়ালটা কীরকম লাগছে, আমার ভাই এগুলো এনে লাগিয়েছে, তারপর আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। এখানে আমার যে পছন্দের সিনেমাগুলো আছে সেগুলোর পোস্টার আছে, আমি আমার গণেশ ঠাকুর আছে।
ভাই ডিনার করে ওর রুমে চলে গেছে, আর আমারও মোটামুটি সব কমপ্লিট, কিন্তু সকালে এই কয়েকটা আমি কাপড় ভিজিয়ে রেখেছিলাম। আর আমি রাতের দিকেই কাচাকাচিটা করি, আমার সুবিধা হয় একটু। আর জামা কাপড়গুলো খুব একটা রোদও পায় না, রঙটা ভালো থাকে। তো আমার সমস্ত কাচাও হয়ে গেছে।
তো আজকে আমি আমার পুরো দিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আর সারা দিন কাজ করে প্রচুর টায়ার্ডও হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারবে। যদিও ভাই এসে হেল্প করে দিয়েছে, রকিও অফিস থেকে ফিরে অনেকটাই হেল্প করে দিয়েছে, কিন্তু তাও নতুন নতুন, তাই একটু কষ্ট হয় এখন। এবার শুয়ে পড়বো, তবে এখন ঘুমাবো না। এখন একটা নতুন মুভি বেরিয়েছে না, সাইয়ারা বলে, তো অনেক রিভিউ ওটা দেখলাম, কেউ খুব ভালো রিভিউ দিয়েছে, কেউ খুব খারাপও বলেছে। তো আমরা ওটা ফোনেই ডাউনলোড করেছি, আজকে রাতে দেখবো ভেবেছি। দেখে তোমাদেরকে আমি নেক্সট ব্লগে রিভিউ দেবো যে আমাদের বা আমার কেমন লাগলো। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, আর আরও নতুন নতুন ব্লগ দেখতে চাইলে কমেন্টে জানিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।